Joy Guru. RITAYANEE ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডের ২২তম পর্ব। আজকের নিবেদন আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডের ২২তম পর্ব। ৮ই অগ্রহায়ণ বাংলা ১৩৪৮ বঙ্গাব্দ, রবিবার, ইংরেজি ২৩/১১/১৯৪১ সাল। শ্রী শ্রী ঠাকুর অতি প্রত্যুষে কেবলমাত্র ঘুম থেকে উঠে তাসুতে বিছানায় বসে তামাক খাচ্ছেন। তখনও ঘোর ঘোর অবস্থা। বাঁশঝাড় থেকে দু চারটি পাখি সবাইকে সজাগ করে দেবার জন্য ভোরের জাগরণী গান গাইছে। কয়েকটি কুকুর আশ্রম প্রাঙ্গণে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর সামনে বিরাট চরে এক বিশাল নিস্তব্ধতা বিরাজ করছে। এমন সময় বিমল মুখোপাধ্যায় দা, ইন্দু বসুদা, ঈশদা বিশ্বাসদা, পঞ্চানন সরকারদা, প্রফুল্লদা প্রমুখ তাসুতে এসে নিচেই বসলেন। বসে তাকে দেখছেন, দেখছেন তার স্মিত গম্ভীর অপূর্ব দিব্যকান্তি, স্নেহ, করুণা, প্রেম সমুজ্জ্বল সেই নিখিল আনন্দ বিগ্রহকে দেখতে দেখতে সকলের মন এক অপার্থিব ভাবরসে ভরপুর হয়ে উঠছে। এমন্তর অবস্থায় কিছু সময় নির্বাকভাবে কাটল। তারপর শিক্ষা সম্বন্ধে আলোচনা শুরু হলো। প্রফুল্লদা বলছেন, ছাত্র জীবনে যেসব বই আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় সেসব পড়ার যে কোনো প্রয়োজন আছে তা আমরা বোধ করি না, তাই সেগুলি পড়তে ভালোও লাগে না। তার উপায় কি? শ্রী ঠাকুর বলছেন, খেলাধুলো ও কাজের ভেতর দিয়ে যদি শিক্ষা হয় তবে অমন হয় না। পাঠ্য বিষয়গুলির উপযোগী করে নানা রকমের খেলাধুলো ও জীবন চলনার পক্ষে প্রয়োজনীয় কাজের সৃষ্টি করা লাগে। তুমি হয়তো ছেলেদের নিয়ে একটা গাড়ি তৈরি করলে, বললে হুইসেল দিলে, বাঁশি বাজালে, ব্লু ফ্ল্যাগ নীল নিশান দেখালে ট্রেন গাড়ি স্টার্ট দিয়ে চালিয়ে দেবে। এই খেলার ভেতর দিয়ে কত কি যে অজ্ঞাতসারে শিখে যাবে। এই সঙ্গে সঙ্গে এমনভাবে ইঙ্গিত দিতে হয় যাতে তার অনুসন্ধিৎসু উদ্ভাবনী বুদ্ধি তত্তরে ও তুখোড় হয়ে ওঠে। তখন কোনো কিছু করবার কায়দা কারণ জানবার জন্য প্রয়োজন বসেই সে হয়তো বইপত্র ঘেঁটে পট করে অনেক কিছু ইস্তেমাল করে নেবে। মনে রাখবে বা মনে রাখবার জন্য তাকে কোনো কসরতই করতে হবে না। কোন ফাঁকে যে সে কি শিখল তার নিজে ঠাউর পাবে না। ছেলেরা নোবেল বা উপন্যাস পড়ে একটা কথাও ভোলে না, অথচ ব্যাটল অফ ট্রাফালগার এর মানে ট্রাফালগারের যুদ্ধের একটা কথাও মনে থাকে না। তার মানে কি? তার মানে ওই ইন্টারেস্ট এর ভালো লাগার খাঁকতি, ইন্টারেস্ট ওয়াকিন অর্থাৎ করাই, অনুরাগ জন্মানোটাই শিক্ষকের প্রধান কাজ। আর সেটা একটা আর্ট বা শিল্প বিশেষ। শিক্ষকের চালচলন, ভাবভঙ্গি, কথাবার্তা খুব মনজ্ঞ, হৃদয়গ্রাহী হওয়া চাই। কথার ভেতর দিয়ে তারা ছবি এঁকে দেবেন, ব্যাপারটা বাস্তব ও জীবন্ত করে তুলবেন। আর তাদের নিত্য নতুন নানা রকম অ্যাক্টিভিটি বা কর্ম, গেম, খেলা, ইনভেন্ট উদ্ভাবন করতে হয়। ছাত্রদেরও তখন মাদকতার মতো এসে যায়। ফল কথা, প্র্যাকটিক্যাল বা বাস্তব কাজের উপর দাঁড়িয়ে হবে যত কিছু থিওরিটিক্যাল মানে উপপত্তিমূলক পড়াশোনা। এইভাবে করলে খুব কম ছেলেই অকৃতকার্য হয়। ছাত্র যদি অকৃতকার্য হয় তার জন্য প্রধানত শিক্ষকই দায়ী। একটা ছেলে পারে না, তার মানে তার ইন্টারেস্টের বা ভালো লাগার দরজা দিয়ে আমি ঢুকতে পারিনি। ফিল্ড ওয়ার্ক, কর্মক্ষেত্র এর ভেতর লক্ষ্য করে প্রত্যেকের বিশিষ্ট ইন্টারেস্ট বা অনুরাগের বিষয়টা ধরতে হয়। কে কি করতে, কোন ধরনের গল্প শুনতে ভালোবাসে দেখতে হয়, তার ভেতর দিয়ে অগ্রসর হতে হয়, তাহলেই পারে। গেস্ট হাউসে একটি দাদার কয়েকবার পায়খানা হয়েছে শুনে শ্রী ঠাকুর তাড়াতাড়ি প্যারিদাকে পাঠিয়ে দিলেন সেখানে।
পঞ্চানন্দা পূর্ব প্রসঙ্গে প্রশ্ন করলেন, তবে কি মেরিটের বা মেধার কোনো প্রশ্ন নেই? শ্রী ঠাকুর বলছেন, মেরিট, মেধা বা ফেরিট সব নির্ভর করে মা ও শিক্ষকের প্রতি ছেলের টানের উপর। অরিজিনাল বা মূল টানটারই ক্রমোন্নতি ঘটিয়ে দিতে হয়, আর সেটাও অনেকখানি নির্ভর করে শিক্ষকের সক্রিয় ইষ্টানুরাগের উপর। অবশ্য পিতামাতার মধ্যেও এই জিনিসটা থাকা চাই, কিন্তু তারা যদি আদর্শবান নাও হন, শিক্ষক আদর্শবান হলে ছেলেদের চরিত্রকে প্রভূত পরিমাণে আদর্শানুগ করে তুলতে পারে। আচার্য প্রতিনিধি হয়তো ছাত্রদের বলছেন, পঞ্চানন্দা তোদের কত ভালোবাসেন, কেমনভাবে মেশেন, যখন পড়ান ওই কালো চামড়ার ভেতর দিয়ে যেন আলো ঠিকরে বেরোয়। আমি ভাবি অমন পড়ানো কেমন করে, মানুষ না দেবতা? আমি যে বুড়ো মানুষ, আমার ইচ্ছে করে তোদের সঙ্গে এক বেঞ্চিতে বসে পড়ি। মাস্টারমশাই তোমাদের জন্য এত করেন, তোমরা কিন্তু রোজ তাকে কিছু দিয়ে খেও। শ্রেয়কে দেওয়ার অটো ইনিশিয়েটিভ আর্চ, স্বতঃস্বেচ্ছ আকুতি গজিয়ে দেওয়া, শ্রদ্ধাকে পুষ্ট করে তুলবার একটা বাস্তব পন্থা। যা হোক, শিক্ষককে ছাত্র যখন কোনো জিনিস দিতে আসলো, তিনি হয়তো বললেন, তোমার যেমন আমাকে দিতে ইচ্ছে করে, আমারও তো আমারও তো এমনই একজন আছেন, তাকে দিতে না পারলে আমারও ভালো লাগে না। চলো যাই, ঠাকুরকে দিয়ে আসি গে। ছাত্র হয়তো বলল, আপনি কিছু রেখে দিন। শিক্ষক বললেন, না চলো, তাকে খাইয়ে আমার তৃপ্তি, আর তোমার ভালোবাসার দান তার সেবায় লাগলেই তুমিও সার্থক, আমিও সার্থক, আর সেই আমার পরম পাওয়া। আর ওই পথে চলো যাই, আচার্য প্রতিনিধিকেও কিছু দিয়ে আসবো। ছেলের তখন কি আকুতি! তখনই দৃষ্টি গেল ঠাকুরের দিকে। তাছাড়া শিক্ষকেরা পরস্পরের সুখ্যাতি করবেন, প্রত্যেককেই প্রত্যেকের প্রতি শ্রদ্ধা বাড়িয়ে তুলতে চেষ্টা করবেন। শিক্ষকদের ছাত্রদের প্রতি হোমলি In his intimate loving attitude, সহজ অন্তরঙ্গ প্রীতিময় ভাব থাকবে, অথচ অনারেবল ডিস্টেন্স, সম্ভ্রমাত্মক ব্যবধান থাকবে। সবচেয়ে ক্ষতি করে নিজে পালন না করে উপদেশ দিতে যাওয়ায়, ওতে ছাত্রেরা অশ্রদ্ধাপূর্ণ সমালোচনা করার সুযোগ পায়। নিজে আচরণের ভেতর দিয়ে সহজ কল্যাণকর অভ্যাস ব্যবহার ঝোঁক এস্তামাল করিয়ে দিতে পারলেই কাজ হয়ে গেল। সেজন্য শিক্ষকদের প্রথমত চাই আচারবান, চরিত্রবান হওয়া। তাদের জীবনে, তাদের চরিত্রে, তাদের চলনায় যা জীবন্ত হয়ে থাকবে, প্রকট হয়ে থাকবে, অজ্ঞাতস্বরে তাই সঞ্চারিত হতে থাকবে ছাত্রদের মধ্যে, আর তাই তাদের উত্তর জীবনকে প্রভাবিত করে তাদের উন্নতি অবনতির নিয়ামক হয়ে দাঁড়াবো। জাতীয় চলবে সেই পথে। তাই ভেবে দেখো শিক্ষকের দায়িত্ব কতখানি। 9 অগ্রহায়ণ বাংলা 1348 বঙ্গাব্দ সোমবার, ইংরেজি 24/11/1941 সাল। অন্যান্য দিনের মতো আজও ভোরে অনেকে গিয়ে ঠাকুরের কাছে তাসুতে সমবেত হলেন। ভগবত প্রাপ্তি সম্বন্ধে কথা উঠল। শেষে ঠাকুর বললেন, ভগবানের মধ্যে আছে ঐশ্বর্য, আধিপত্য, যাকে সার্থক করতে গিয়ে কারো দুনিয়ার প্রত্যেকটা জানাকে সার্থক করে মহা সার্থকতা লাভ করে মিনিংফুল বা সার্থক হয়ে ওঠে, প্রবৃত্তিগুলি বিন্যস্ত সংহত হয়ে ওঠে, জীবনের যাবতীয় যা কিছু সঙ্গতিশীল সমাধানই একীকরণে উদ্ভিন্ন হয়ে ওঠে। সংশ্লেষণী বিশ্লেষণী তাৎপর্যে তিনি তার ভগবান। মানুষ বাস্তব মানুষের মধ্যে এইভাবে ভগবানকে পায়, যেমন অর্জুন পেয়েছিলেন শ্রীকৃষ্ণের মধ্যে, হনুমান রামচন্দ্রের মধ্যে, বিবেকানন্দ রামকৃষ্ণের মধ্যে। বাঞ্ছিতের আগ্রহে তাকেই উপলক্ষ করে সব সার্থকতা সংগ্রথিত হয়। প্রত্যেকটা প্রত্যেকটাকে ফুলফিল বা পরিপূরণ করে ইন্টিগ্রেটেড বা সঙ্গত হয়, কনসলিডেটেড বা সংবদ্ধ হয়। প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে উইডেড বা পরিণয় নিবদ্ধ ওয়েল্ডেড মিলিত হয়ে যায়। যেমন কাম, তখন ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্যকে পরিপূরণ করে। ক্রোধ, কাম, লোভ, মদ, মোহ, মাৎসর্যকে ফুলফিল করে ইত্যাদি। এটা হয় যখন সব কিছুকে একমাত্র ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার প্রয়োজনে নিয়োজিত করা যায়। এই করাই সব বৃত্তিকে একমুখী করে, অর্থপূর্ণ করে, নিয়ন্ত্রিত করে বিশৃঙ্খলার মধ্যে সুশৃঙ্খল বিধান গড়ে তোলে। নিশ্চয়াত্মিকা প্রত্যয় ও জ্ঞানের ভূমিতে দাঁড়িয়ে মানুষ স্বতই তখন ঐশ্বর্য অধিষ্ঠিত হয়। সর্বার্থ সিদ্ধির কৌশল তখন তার আয়ত্ত হয়। তখন বাসুদেব সর্বমিতি হয়ে ওঠেন তার কাছে। তখন সে বলে, ব্রহ্ম আমার বাঞ্ছিতের অঙ্গ জ্যোতি। পৃষ্ঠকে বাদ দিয়ে তখন তার চাওয়া ও পাওয়ার আর কিছুই থাকে না। এতে যে কি যে সুখ, কেমন করে বলবো, কিভাবে বোঝাবো? মিছেই মানুষ আত্মপ্রতিষ্ঠার বুদ্ধিতে নিজেকে বঞ্চিত করে। মানুষের এই বেকুবি দেখে আমার বড় ব্যথা লাগে। প্রফুল্ল বলছেন, মা বাবাকে অনুসরণ করলে কি অমন অনুভূতি হয় না? শ্রী ঠাকুর বললেন, মাতৃভক্ত ছেলে ইষ্টানুরক্ত হয়, তবে যাকে অনুসরণ করব যদি তিনি বৈশিষ্ট্যপালী আপুরয়মান আচরণ প্রতিষ্ঠ আচার্য না হন, তার জীবনে জীবন্ত ডেমনস্ট্রেশন বা দৃষ্টান্ত যদি না দেখি, তার কাছ থেকে ইম্পালস বা প্রেরণা যদি না পাই, তাহলে হয় না। দুটো দিকের সামঞ্জস্য চাই, অর্থাৎ বৈশিষ্ট্যপালী পুরয়মান আচার্য ইষ্ট বা গুরু পুরুষোত্তম চাই, এবং সেই সঙ্গে তার প্রতি চাই প্রবৃত্তি পরভেদী অচ্যুত সক্রিয় অনুরাগ। এই মণিকাঞ্চন সংযোগ যখন হয় তখনই মানুষ সার্থক হয়। অমন্তর Satguru কে শুধু দেখলেই হয় না, বা নিষ্ক্রিয়ভাবে তার উপদেশ শুনলেও হয় না, করা চাই। করা ছাড়া কিছুই আমাদের করতলে আসে না, অর্থাৎ তা আমাদের আয়ত্ত হয় না।
শুধু গুইসাপ দেখা আর শোনা, যে গুইসাপের চামড়ায় খঞ্জুরি হয় আর গুইসাপের চামড়া দিয়ে খঞ্জুরি করে মোচে তাও দিয়ে মনের আনন্দে আপন হাতে তা বাজান, এই দুয়ে ঢের তফাৎ। সন্ধান পাওয়া ও আধিপত্য থাকা পৃথক জিনিস। এই আধিপত্য লাভ এও কিন্তু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য, নিজের হীনত্ব বুদ্ধি বা কাম কামনার পরিপোষণের জন্য নয়। আর কিছু না, ছেলেবেলা থেকে বৃত্তি স্বার্থ ও বৃত্তি প্রতিষ্ঠা বড় না হয়ে যদি মা বাপের স্বার্থ প্রতিষ্ঠা বড় হয়, তবে ঘরে ঘরে দুর্গোৎসব লেগে যায়। অবশ্য মা বাপেরও ইষ্টপ্রাণ হওয়া দরকার। ইষ্টপ্রাণতাই বস্তু, আর কিছুরই দাম নেই। ইষ্টকে যে অনুসরণ করব, তাও দেখব তিনি কতখানি ইষ্টপ্রাণ। পঞ্চানন্দা বলছেন, ইষ্ট বা গুরুহীন বহু লোক আজ সমাজে গুরুর আসন অধিকার করে বসে আছেন, তাদেরই বেশি লোক মানে। শ্রী ঠাকুর ললিত মধুর কণ্ঠে অপূর্ব ভঙ্গিতে বললেন, যার যাকে লাগে ভালো তারে ভজুক তারা গো, আমার কিন্তু লাগে ভালো শচীর দুলাল গোরা গো। ইষ্ট না থাকলে মানুষের কি অবস্থা হয় সেই সম্বন্ধে শ্রী ঠাকুর আবেগ ভরে বলতে লাগলেন। আইডিয়াল বা ইষ্ট না থাকলে ইগো, অহং, প্যাশনে বা প্রবৃত্তিতে রেস্ট করে, মানে অনুসারী হয়ে থাকে। অহং প্রবৃত্তি ঝোঁকা হলে মানুষ হুইমজিক্যাল মানে খামখেয়ালি হয়। সে যে কখন কোন দিকে যাবে, কাকে কি করবে, আর নিজেকেও বা কোন অবস্থার মধ্যে দিয়ে বা নিয়ে ফেলবে তার ঠিক নেই। কিন্তু মানুষ আইডিয়ালে বা ইষ্টে যুক্ত হলে ওয়াইজ বা প্রজ্ঞাবান, সুইট মধুর, গ্রেভ গম্ভীর ও স্ট্রং শক্তিমান হয়। তার প্যাশন প্রবৃত্তিগুলি ওই ইষ্টেরই সেবা করে। ইষ্ট হলেন চিরমঙ্গলময়, তাই প্রবৃত্তিগুলিও তখন নিজের ও পরের মঙ্গল আহ্বান করে। ওগুলি তখন আর ধর্মের বাহন, রিপু ও শত্রু হয়ে থাকে না, আর তাকে দমন করার জন্য কসরত করতে হয় না। ফল কথা, প্রবৃত্তিগুলি খারাপ কিছু নয়, ওগুলি লিবিডোরি বা সুরতের অভিব্যক্তি। ওগুলি খারাপ হয় তখন যখন ইষ্টের সেবায় লাগে না, তখন ওরা আর আমার থাকে না, ওদের আমি হয়ে যাই। অর্থাৎ শয়তানি হয় তখন আমার ও আমার প্রবৃত্তির চালক। তবে শুধু নাম কো ওয়াস্তে ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা করলে চলবে না। মানুষ ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠা নিয়ে ঘোরে, তার পেছনেও অনেক সময় হয়তো উদ্দেশ্য থাকে। কোনো মেয়ে মানুষের বাহবা পাওয়া, তার দৃষ্টি আকর্ষণ করা বা নাম কেনা, তাতে যে বেশি কিছু ফল হয় তা হয় না। এই বুদ্ধি থাকা চাই যে আমার সব কিছু দিয়ে তাকেই উপচয়ী করে তুলব, তার জন্যই তাকে চাইব। একটু যার মন আছে, ইচ্ছা আছে, সেই পারে। শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রশ্ন করা হলো, শ্রীনাথ বা শ্রীনাথে জানকীনাথ অভেদ পরমাত্মানি তথাপি মম সর্বস্ব রাম কমললোচন, কথার তাৎপর্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ধরুন আমি হয়তো নেই, আমার অবর্তমানে আমার ছেলেদের মধ্যে আমার সাদৃশ্য লক্ষ্য করবেন, তাদের ভালোবাসবেন আমার থেকে এসেছে বলে, কিন্তু তাদের ইষ্ট বলে ভাবতে পারবেন না। তেমনি ঈশদাদা বললেন, একটি পেন্সিল ফেলে উঠে যাচ্ছে। ঈশদাদা একটি পেন্সিল ফেলে উঠে যাচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাড়াতাড়ি ডেকে পেন্সিল তুলে নিতে বললেন। আরও বললেন, সব দিকে খেয়াল রেখে চলবেন, বেখেয়াল মানেই জানবেন ইনব্যালেন্স বা সাম্যহারা ভাব। আর সেই পর্যন্ত আবার আগামী দিনে দেখা হবে এই সময়। আপনারা সবাই ভালো থাকবেন। পরমপিতার আতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। এখানে আমার কথা বিশ্রাম দিলাম বা বিরাম দিলাম। Joy Guru, বন্দে পুরুষোত্তম।